নমস্কার, আমি সোমনাথ বাউরী, পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি। আজ 26শে জুন, আপনারা জানেন, আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। হ্যাঁ, তাই সমগ্র বাউরি জনজাতির কাছে আমার অনুরোধ, আপনারা মাদকদ্রব্য থেকে দূরে থাকুন এবং অপরকে দূরে রাখার চেষ্টা করুন। আপনারা জানেন, মাদকদ্রব্য সেবনের ফলে বিশেষ করে আমাদের সমাজের অনেক ক্ষতি হয় এবং ক্ষতি হয়ে আসছে। মারামারি, অর্থনৈতিক, সামাজিক অশান্তি, জীবনের নানা রকম অঘটন ঘটে যায় মাদকদ্রব্য সেবনের ফলে। তাই আমি এই আজের দিনে আমার ভবিষ্যতে সমাজ গড়ার কারিগর যুব ভাইদের কাছে অনুরোধ, আপনারা প্রতিটি পাড়ায় পাড়ায় সরকারিগতভাবে এই মাদক বিরোধী দিবস উপলক্ষে প্রচার করুন যে মাদকদ্রব্য সেবনের ফলে আমাদের জীবনে অশান্তি নেমে থাকে এবং সামাজিকভাবেও নানা রকম আমরা অত্যাচারিত হয়, যাতে যুবক থেকে শুরু করে সমগ্র আমাদের জনজাতি মাদকদ্রব্য থেকে দূরে থাকে এবং সেবন না করে, তার জন্য আপনারা প্রচার করুন, মানুষকে সচেতন করুন। এইটুকু আশা নিয়ে আরেকবার অনুরোধ করে আজকে আর এই মাদক দ্রব্য বিরোধী দিবস যে প্রচার শেষ করলাম। নমস্কার।